সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
নির্বাচনের প্রকৃত অবস্থা বোঝা যাবে প্রচারণা শুরুর পর, মন্তব্য মির্জা ফখরুলের। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ। কাল বা পরশুর মধ্যে জোটের আসন সমঝোতার চূড়ান্ত ঘোষণা, জানালেন জামায়াত আমির। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক। রাষ্ট্র সংস্কারের বদলে দায়মুক্তির ফাঁদ তৈরি হচ্ছে, দাবি টিআইবির। উপদেষ্টা পরিষদের চেয়ে আমলাতন্ত্রের একটি অংশ বেশি প্রভাবশালী বলে মন্তব্য ইফতেখারুজ্জামানের। কারফিউ দিয়ে গণহত্যা মামলা, সালমান আনিসুলের বিচার শুরুর আদেশ ট্রাইব্যুনালের, অব্যাহতির আবেদন খারিজ। বনশ্রীতে স্কুল ছাত্রী হত্যার সন্দেহভাজন হোটেল কর্মী মিলন বাগেরহাট থেকে আটক। র্যাবের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য।